আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আমি একটা রান্দা আপনারার লগে শেয়ার করি, দেখউক্কা। তো আমি একটা প্যান বওয়াইছি, আর প্যানটারে একটু গরম করিয়া পরিমাণ মতো লবণ, মানে তেল দিছি। আর এখন আমি এনার মাঝে পিঁয়াজ দিমু। পিঁয়াজগুলারে আমি পরিমাণ মতো পিঁয়াজ দিয়া, এখন আমি পিঁয়াজগুলারে বালা দিকে লাড়াচাড়া করিয়া দিমু, একটু ব্রাউন কালার করমু। দেখউক্কা, আমি কিন্তু একটু লাড়াচাড়া করিয়া ব্রাউন কালার করিয়া। আমার ভিডিওগুলা যদি ভালা লাগে থাকে, like, comment, share করি আমার লগে থাকবা। আসলে আমরা যারা পেজ চালাই, তারা আসলে আমরা মানে সবে সবর ভিডিও দেখা লাগে, তারপরে ভিডিও দেখিয়া video related comment করা লাগে, নাইলে আমরা আসলে মানে যে engagement, reach, engagement এগুলা বাড়ে না। তো আমরা আসলে চেষ্টা করমু সবে সবের ভিডিওগুলা দেখিয়া আমরা কমেন্ট করার লাগি। তো আমরা এগুলা দেখিয়া কমেন্ট করলে আমরা reach, engagement, net follower, আর সবসময় আসলে আমরা যে কন্টিনিউ আমরা নেটো থাকতে অইব তা নায়। আমরা আসলে প্রতি আধা ঘন্টা পর পর আমরা নেটো থাকি। আমরা যারা যারা মানে ভিডিওগুলা সামনে আয়, তারার ভিডিওগুলার মাঝে আমরা বেশি বেশি করি লাইক কমেন্ট করমু। তো আমি কিছুদিন আসলে আমার মানে ভিডিওগুলা লম্বা অই যার কারণ আমার কয়েকটা লং ভিডিও দরকার, যেহেতু ইনস্ট্যান্ট এটার লাগি। তো আমি, আপনারা তো জানেন আমি রিভিউতে আছি, এখনও আছি। আমি আসলে আমার জানি না, হয়তো আইডি থাকার কারণে হয়তো বেশি মানে সমস্যা অর, যেহেতু আমার আইডি পেজ নাই এটা। তো দেখউক্কা, আমার পিঁয়াজগুলা এখনও মানে বাজা বাজা অর। আসলে আইডিতে কাজ করা অনেক কষ্ট, আর পেজ যেহেতু পেজে কাজ করা আসলে অনেক সহজ আমার মনে হয়। যেহেতু আমি অনেক দিন থাকি আইডিতে কাজ করলাম, প্রায় 15 মাস অই যার আমার আইডিতে কাজ করার। আমি মনে হয় গত মে থাকি আমি কাজটা ধরছিলাম। আর দেখউক্কা এখন কতদিন অই যার, আগস্ট আইয়া ঢুকি গেছে। <laughs> তারপরেও আমি এখনও রিভিউতে পড়ি রইছি, জানি না ফেসবুক মামায় আমারে কোন দিন রিভিউটা ছুটাইবা। যাই হোক, যেদিনও ছুটাউক্কা, আলহামদুলিল্লাহ, তান যেদিন মর্জি অইবো আমি খুশি আছি, সমস্যা নাই। যেহেতু কাজ করার, আমি কাজ করিয়া যাইমু, যতটুকু কাজ করতে পারি আমি কাজ করিয়া যাইমু। তো দেখউক্কা, আমার পিঁয়াজটা এখন মানে একটু ব্রাউন কালার অই আইছে, তো মানে বাজা বাজার দরকার নাই, সামান্য ব্রাউন কালার অই আইছে। আমি এখন এনার মাঝে মশলা অ্যাড করমু। তো দেখউক্কা, আমি এখন এগুলোর মাঝে মশলা অ্যাড করমু। আমি সব ধরনর মশলা ইনো লইছি, লইয়া আমি এখানো লই লিছি, আর ওলাও করি আমি সব সময়। তো এগুলোরে আমি এখন বালা দিকে লাড়াচাড়া করিয়া দিয়া আমি এখন এনার মাঝে একটু পানি অ্যাড করমু, কারণ মশলাগুলা তো পুড়ি যায় আগুন থাকলে। তো দেখউক্কা, আমি এখন এনার মাঝে পানি অ্যাড করিয়ার। এখন আমি এগুলোরে বালা দিকে লাড়াচাড়া করিয়া দিমু।
আর আসলে আমরা গঠনমূলক মানে কমেন্ট, মনে করউক্কা, একজন একটা পোস্ট করছইন, একটা সুন্দর সিনারি, তো এখানের মাঝে আমরা সুন্দর একটা কমেন্ট করি। তো ধরিলউক্কা, সুন্দর ভিউ বা অসাধারণ দৃশ্য, এগুলা আমরা কমেন্ট করতে পারি। এখানো গিয়া যদি আমরা আমিন লেখি, তাইলে তো আমরার অইতো নায়। একটা ছবির মাঝে আমরা মাশাআল্লাহ লেখতে পারি, আলহামদুলিল্লাহ লেখতে পারি, কারণ ছবিটার মাঝে সেক্ষেত্রে এটা মানায়। এখানো গিয়া যদি আমরা লেখি ঠিক আছে, এটা অইতো নায়। তো ও ধরনের আর কি কমেন্টগুলা আমরা সব সময় মানে মাথাত রাখমু যে আমরা কোন সময় কোন কমেন্টটা করতে পারি। আর মাঝে মাঝে ধরিলউক্কা আমি যা করি আসলে, আমি যেহেতু আমি তেমন আমরা মানে বাইরের দেশের ভাই বোনতর লগে আমরা এড আছি, তো তারা হয়তো আমি তারার মাত তেমন একটা বুঝি না, আমি তেমন হয়তো ইংলিশ আমি এত দক্ষ নয়, তখন আমি তারারে আমি আমার ভালোবাসা, তারার প্রতি শ্রদ্ধা জানাইয়া আর কি আমি তারারে লাভ বা ফুল দিয়া তারারে, মানে তারার পোস্টগুলা আমি দেখি। তো আপনারা ওটাও করতে পারেন। আর যারা যারা বেশি মানে সুন্দর সুন্দর আরও কমেন্ট আছে, ওলাও করতে পারেন, করিয়া আপনার পেজটারে আপনি সুন্দর রাখবা, সুরক্ষিত রাখবা। পেজ আসলে সুরক্ষিত রাখার দায়িত্ব অইলো গিয়া আমরা নিজেরার। আমরা যত সুন্দর সুন্দর করি মানে মানষর ভিডিওত দেখমু, লাইক কমেন্ট করমু, আমরারেও তত সুন্দর করিয়া ইয়া মানষে লাইক কমেন্ট করিয়া যাইবা। তো দেখউক্কা আমার মানে এগুলা মশলাগুলা আমি বালা টিকে কষাইমু, কষানির পরে আমি এখানের মাঝে ডাইল রান্ধিমু। আসলে আমি এটার মাঝে মিষ্টি কুমড়ার পাতা আছে না, আমি কালকে আমি মিষ্টি কুমড়ার পাতা আমার গাছ থেকে তুলি আনছিলাম, ও মিষ্টি কুমড়ার পাতারে আমি রান্ধিমু। তো ভাজি করতাম না আসলে, একটু আলু দি ডাইল দি রান্ধিলে এই পাতাটা খুবই মজা লাগে, একটু ঝুল ঝুল রাখিয়া। তো দেখউক্কা আপনারা আমার লগে থাকউক্কা, কিলা অইলো আমার রান্নাটা শেষ পর্যন্ত থাকিয়া দেখইন। তো দেখউক্কা আমার মশলাগুলা বালা টিকে কষি আইছে, তেলগুলা উপরে উঠি আইছে, আপনারা দেখরা। এই পর্যায়ে আমি এখন, আমি দেখউক্কা ফ্রেঞ্চ ফ্রাইর মতো আলুগুলা কাটিয়া লইছি, আমি আলুগুলা দিমু, সামান্য লইছি। আর শাক যেহেতু আমার বাচ্চাইন্তে খাইন না, শুধু আমরা খাইতাম, এর লাগি আমি কমাইয়াও রান্ধিমু যাতে উঠি যায় শাকগুলা। তো আমি এখন এগুনতরে একটু লাড়াচাড়া করিয়া দিয়া আমি এখন এনার মাঝে ডাইল অ্যাড করমু। আমি সামান্য ডাইল ভিজাইয়া থইছি আর কিছু পানি সহকারে রাখছি যাতে মানে ডাইলগুলা সিদ্ধ অই যায়। তখন আমি এগুনতরে লাড়াচাড়া করিয়া দিমু। তো ডাইলর মাঝে কিন্তু আরও পানি দেওয়া লাগবো, যেহেতু ডাইলে পানি টানে। তো আমি এখন এগুনতরে একটু কষানির পরে আর কি আমি এনার মাঝে ওই যে মিষ্টি কুমড়ার পাতা এগুলা দিমু। তো কিছুটা কষক, কারণ পাতা তো নরম, তাড়াতাড়ি কষি যাইব। আর আসলে আমরা চাইলে আমরা 10 খানে 1 ঘন্টার ভিডিও আমরা করতে পারি, কিন্তু মানষে দেখার কথা অইলো গিয়া, দেখতে তো অইব। তো আমরা আসলে চেষ্টা করমু আমরা 3 মিনিট 4 মিনিটর ভিতরে ভিডিওটা রাখার। আর আমিও চেষ্টা করি এগুলা রাখার লাগি, কিন্তু ইদানিং আমি আর কি একজনের কমেন্ট, মানে কমেন্ট কইরাম, একজনের পোস্টও আমি গিয়া দেখি যে একজন ভাইয়ে কইছইন, বড় ভাই আসলে তান অনেক মানে ফলোয়ার আছে, প্রায় 50-এর উপরে অইবো। যেহেতু আমার ভাইয়া হয়তো অভিজ্ঞ, অভিজ্ঞ ভাইয়ার পোস্ট থাকি আমি আসলে জানছি যে 10 মিনিটর কয়েকটা ভিডিও দেওয়া লাগি বুঝিন, তাইলে ইনস্টামেটর লাগি বালা। তো আমি তো আর জানি না, আসলে আমিও তো অভিজ্ঞ নায়, আমিও বিভিন্ন পোস্ট দেখিয়া দেখিয়া আমি আমার মতো করি চালাইতে পারি, চালাই। তো দেখউক্কা, আমার ইগুনতরে এখন লাড়িয়া দিছি। আর আপনারা বেশি বেশি করি আমার লাগি দোয়া করবা। আসলে আমার লাগি বেশি বেশি করি দোয়া করলে, আপনারা যদি দোয়া করইন, অবশ্যই আমার ইনস্টামেটটা আমি মানে রিভিউটা ছুটি যাইব। তো দেখউক্কা, কিছু সময় হোক আর আপনারা আমার লগে থাকইন, আমি এখন শাকগুলা ধইয়া আনি। তো দেখউক্কা, আমি মানে আলু আর ডাইলটা আমি বালা থেকে কষাইছি এখন। তো এখন আমি এখানোর মাঝে মিষ্টি কুমড়ার পাতাটা অ্যাড করমু, দিয়া বালা থেকে লাড়াচাড়া করিয়া দিমু। তো দেখউক্কা, মিষ্টি কুমড়ার পাতারে আমি বালা থেকে ধইয়া আনছি। পাতাগুলা আসলে এইরকম করি রান্ধিয়া খাইলে খুবই মজা লাগে। আর ফ্রেশ পাতা যেহেতু গাছর তুলিয়া আনছি, আসলে আমার গাছগুলারে কালকে আমি তুলিয়া আনছি, খুবই কষ্ট লাগছে, কারণ রোদ দিলে গাছগুলা একবারে মরি যায়। আর আমার জার নাই, জার থাকলে কিন্তু গাছগুলা অনেক বড় অইলো নে আর ফলও ধরলো নে। যেহেতু আমি আসলে মানে পাতা শুটকি উটকি বা এমনি ওলা খাওয়ার লাগি আসলে আমি গাছ লাগাই, তারপরে যখন তুলিয়া আনি আসলে আমার খুব কষ্ট লাগে। বুঝরা, যারা যারা গাছ লাগাইন, গাছ প্রেমী মানুষ, তারা তো অবশ্যই বুঝবা যে গাছ থাকি তুলিয়া আনা যে কত কষ্ট, এগুলা তো আপনারা বুঝবা। তো আমি আসলে পাতাগুলা দিয়াও আমি এখন বালা থেকে একটু কষাইমু, যাতে পাতার মাঝে মশলাগুলা ঢুকে। তারপর আমি একটু পানি অ্যাড করমু। এখন একটু কষক, আর আপনারাও আমার লগে থাকউক্কা, আপনারা দেখউক্কা আমার রান্দাটা, আপনারা ওলা রান্ধিয়া খাইবা বেশি বেশি করি। তো দেখউক্কা, আমার শাকগুলা মানে কষি আইছে। দেখইন, আমি এখন লাড়াচাড়া করিয়া দিলাম বালাটিকে। আর এখন আমি ইনোর মাঝে পানি অ্যাড করমু। ওলা আপনারা শাক রান্ধিয়া খাইয়া দেখইন জানো, একটা বার রান্ধিয়া খাইবা। <laughs> তো দেখউক্কা, আমি এখন ইনোর মাঝে পানি অ্যাড করিয়ার। আমি আরও সামান্য পানি অ্যাড করমু, কারণ পানিটা কম অই গেছে। এটা একটু ঝুল ঝুল খাইলে ভালা লাগে। ইনোর মাঝে একটু পিয়াইজ দিছি আমি পানির মাঝে, পিয়াইজর বক্সও পানি আছিল, আমি অগুন দিছি। দেখউক্কা। তো দেখউক্কা, এখন আমার শাকটা উতরাই আইছে। তো আমি এগুন তো আর একটু টানাইমু। আর আসলে তেল তেল এই শাকটা অইতো না, আমি তেল কমও দিছি, আর ডাইলর কারণে তেলটা একটু চুপসে যাইব, কারণ তেল মানে বুঝা যাইতো নায়। আর আপনারা তো দেখছইন আমি কত কমাইয়া তেল দিছি।
আর ডাইলর মাঝে আসলে তেল বোঝা যায় না, ডাইলের তেল পানি এগুলা ডাইলে টানিয়া নিয়ে গিয়া। তো আমি আর একটু সময় এগুনতরে কষাই, মানে জাল করমু, তারপরে লামাই লিমু। তো দেখউক্কা, আমার রান্দাটা কিন্তু শেষ অই গেছে, আমি এখন এটা লামাই লিমু। আর দেখউক্কা, খুবই সুন্দর অইছে আসলে, আর খাইতেও অনেক মজা অইবো এই রান্নাটা। আমি আবারও কইরাম, আপনারা রান্দিয়া খাইবা, আর ছাদর মাঝে আপনারাও মানে কিছু কিতা লাগাইবা, ওই যে শাক লাগাইবা, লাগাইয়া লাগাইয়া সুন্দর করি খাইবা। আর ভালা থাকবা সব। আমার ভিডিও যদি ভালা লাগে, বারবার কই, like, comment, share করবা। আল্লাহ হাফেজ। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি অইয়া থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।